এর চেয়ে নষ্ট, এর চেয়ে বিফল কোনো শব্দ নাই। কারণ গত পাঁচচল্লিশ বছরে যেই এমপি হয়েছে পরবর্তীতে হয় জেলে ন বিদেশে, বলেন হয় জেলে ন দেশ ছাড়া, কোন হয় জেলে নয় কি ছাড়া, আবার বলেন হয় জেলে না হয় কি, এটা এত বড় সফলতা, হয় জেল নয় দেশ ছাড়া। এরপরেও পোস্টারের অভাব নাই, এমপি হিসাবে দেখতে চাই, বাস্তব না বাস্তব? এরপরেও পোস্টারের কোনো অভাব নাই, গাছের আঘাত। বাহরহাল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বললেন? ইব্রাহিম মাংনা তেরা কাম দেনা মেরা কাম, ইব্রাহিম চাওয়া তোমার কাজ, দেওয়া আমার কাজ, যা চাইবা তা দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাবে বললেন, আল্লাহ আমার বেশি কিছু লাগবে না, আমার এই ছেলের বংশে একজনকে রাসূল বানিয়ে পাঠান। বাহ বাহ। হযরত ইব্রাহিম একটা শব্দ বলেছেন, রাসূলা। কি বলেছেন? একজন রাসূল। বলেন, হায় রে, যদি রসুলা বলতো তো অভাব পড়লো না, তা আপনিও নবী হয়ে যেতেন। লেকিন বলতে কয়জন বলছে? একজন। আল্লাহ আমার এই ছেলের বংশে একজনকে রসুল করে পাঠান, একজনকে রাসূলা বলেছে। আসলে এত দামি জিনিস চাইতে একটাই চাইছে, কি কয়টা চাইছে? একটাই চাইছে। তো আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আর কোনো শর্ত আছে? হ্যাঁ, চারটা শর্ত। এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিক, তিনি কোরআন তেলাওয়াত করবেন। দুই নাম্বার, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, দুই নাম্বার তিনি তার উম্মতকে কোরআনে কারীম শিখাবেন। তিন নাম্বার ওয়াল হিকমা, কোরআনের ব্যাখ্যা নিজের জিন্দেগি দিয়ে দিবেন, নিজের কাউল ও ফেল দিয়ে, নিজের কথা ও কাজ দিয়ে কোরআনের ব্যাখ্যা করবেন। চার নাম্বার ওয়ায়ুযাক্কিহিম, তাদের দিলগুলোকে সাফ করে দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান যিনি চারটা কাজ করবে। এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবেন, দুই নম্বরে কোরআন শিখাবেন, তিন নম্বরে কোরআনের ব্যাখ্যা করবেন নিজের সুন্নাহ দিয়ে, চার নম্বরে তাদের দিলগুলোকে সাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা বাআতনা ফীকুম, ইব্রাহিম তুমি যেভাবে বলেছ হুবহু সেভাবে, বাআতনা ফীকুম রাসূলাম মিনকুম, তোমার এই ছেলের বংশে একজনকে আমি রাসূল করে পাঠিয়ে দিলাম। বলা উচিত ছিল না বাআত, পাঠাবো, কিন্তু আল্লাহ কি বললেন? পাঠিয়ে দিলাম। পাঠালেন না, পাঠিয়ে দিবেন, লেকিন কি বললেন? পাঠিয়ে দিলাম। যেমন ধরেন আপনি এমপি সাহেবের কাছে কি বললেন? আমাকে পঞ্চাশ টন রড দেন, গম দেন, যাও দিলাম। দিছে না দিব, লেকিন দস্তখত দিয়ে দিছে, এটারে দিলাম বলছে। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ তাআলা বলেন ওয়াকাযালিকা বাআসনা ফিকুম, ইব্রাহিম তুমি যেভাবে বলেছো হুবহু সেভাবে যাও, একজনকে পাঠিয়ে দিলাম। পরিষ্কার করার মেহনত বলেন, কিসের মেহনত বলেন? কি থেকে পরিষ্কার করার মেহনত বলেন? গাছ লাগাবার পরিষ্কারের মেহনত। গাছ লাগাবার জন্য আগে পরিষ্কার করতে হয় বলেন, আগে কি করতে হয় বলেন? তিনটা কাজ লাগে। আগে লাগে তাখলিয়া, তাখ খা তাখলিয়া, এরপরে লাগে তাজকিয়া, এরপরে লাগে তামলিয়া। বলেন বলেন তাখলিয়া, তাজকিয়া, তামলিয়া। তাজকিয়া মানে প্রথম, তাখলিয়া মানে জমিনে যত আগাছা আছে সব কেটে ফেলো। আগাছা কি করো? খেজুর গাছে পাতিল দেওয়ার আগে আগে কি করে? আগে আগাছা কি করে বলেন? আগে আগাছা কি করে? পরিষ্কার করে। এরপরে কি করে? গাছ লাগায়, এরপরে ফলে ফুলে ভরে যায়। তাহলে কয়টা কাম? কয়টা কয়টা কি কি? তাখলিয়া, তাজকিয়া, তামলিয়া। ঠিক আমাদের হৃদয়ের উপরে এই তিন কাম। সুবহানাল্লাহ বলেন। ওই তামলিয়ার আরেক ভাষা তাহলিয়া বলেন, তাহলিয়া বলেন। তাহলিয়া মানে মিষ্টি হওয়া, তাহলিয়া মানে কি হওয়া? মিষ্টি হওয়া। আগে খালি করো, পরে পরিষ্কার করো, পরে মিষ্টি ভরে দাও। কি ভাই, ভান্ডে দুধ রাখে কখন? আরে আগের তিন দিনের দুধের পাতিলে আজকে দুধ দিবেন, তো এক নম্বর কাজ কি? এক নম্বর কাজ হলো পরিষ্কার করা। এই মাহফিলে আপনাকে খুব বেশি কিছু দিতে পারবো না। এক এই মাহফিলগুলোর কাজ হলো তাজকিয়া, পরিষ্কার করা। সুবহানাল্লাহ বলেন। আর মাদ্রাসার মাদ্রাসার কাজ হলো তামলিয়া, তাহলিয়া, গাছ ভরে দেওয়া। গাছে কি ফসলে ভরে দেওয়া। মাহফিলে বুঝি ফসল ভরে দিতে পারবো? আধা ঘন্টা লাগে, তিন দিন লাগে চাষ করতে, এরপরে তিন দিনে বীজ লাগায়, এরপরে তিন মাস পরে ফল ধরে। তিন মাস পরে কি ধরে? ফল ধরে। তাইলে আমাদের জীবনের সিদ্ধান্ত, আমরা আগে আমাদের দিলগুলোকে সাফ করব। দিলগুলোকে কি করব বলেন? আবার বলেন, দিলগুলোকে কি করব? এখন প্রশ্ন, হুজুর দিল সাফ করার যন্ত্র কি? উত্তর, দিল সাফ করার এক নাম্বার যন্ত্র কোরআন কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। বলেন, দিল সাফ করার এক নাম্বার যন্ত্র কি? এবার তাহলে কোরআন কারীমের আয়াত শুনেন।
হুয়াল্লাযী বাআসা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম। ইয়াতলু আগে না ওয়া ইউযাক্কি আগে? ইয়াতলু আগে, আগে তেলাওয়াত, আগে তেলাওয়াত। তাহলে তেলাওয়াত দিয়ে সাফ করো বলেন। আচ্ছা, পাতিলও আছে, ব্রাশ নাই, ব্রাশ দিয়ে আপনি সাফ করবেন, তো এই পাতিল কবে সাফ করবেন? মনে হয় বুঝেন নাই। সাবান অথবা ছাই দিয়ে অথবা ভীম দিয়ে আপনি সাফ করবেন, তো ভীম আর ছাই নাই, তো পাতিল এটা কবে সাফ হবে? কি ভাই সাফ হবে বলেন? এবার বলেন তো দেখি, এখন সাফ আগে না ভীম আগে? বলেন, ভীম আগে না সাফ আগে? তাহলে তো বোঝা গেছে, তো ভীম দিয়া সাফ করবেন, তা আগে ভীম না পরে সাফ? আগে ভীম না আগে সাফ? এবার বলেন, দিল সাফ করার নাম হলো তাজকিয়া। এবার তাজকিয়ার আগে তেলাওয়াত না তেলাওয়াতের আগে তাজকিয়া? এই জন্য আগে তেলাওয়াত পরে তাজকিয়া। সুবহানাল্লাহ বলেন। আমরা আমাদের ছয় বছরের বাচ্চাকে তেলাওয়াত শিখাই কেন? ও তেলাওয়াত শিখবে, পনেরো বছর পরে দিল সাফ করবে। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, আগে বিম কিনে পরে সাফ করে, তাহলে তেলাওয়াত দিয়ে কি হয়? দিল কি হয় বলেন? আবার বলেন, তেলাওয়াত দিয়ে কি হয়? এবার যাদের তেলাওয়াত শুদ্ধ নাই তাদের দিল কেমন সাফ? বলি আর কি সাফ, আমারটা সাফ, আপনারটা সাফ, আপনারটা সাফ। আল্লাহকে তোর বিমে তো নাই, তো সাফ হইব কি দিয়া? সাবানে তো নাই, কাপড় সাফ হইব কি দিয়া? মনে হয় বুঝেন নাই কথা। সাবান নাই, কাপড় সাফ হইব যেদিন, তেলাওয়াত ছাড়া দিল সাফ হবে সেদিন। কথা বুঝছো কি বলছি? না বুঝে নাই। কি বলছি বলেন, কি বলছি বলেন? তেলাওয়াত ছাড়া কি দিল সাফ হবে সেদিন। এই জন্য আল্লাহ নবী এক নম্বর কাজ কি করছেন? তেলাওয়াত। এক নম্বর কাজ কি করছেন? দেখেন, আমরা আমাদের দেশীয় ভাষা তিনটা শব্দ জানি। আমাদের দেশের সর্বনাম আছে তিনটা। সর্বনাম কয়টা? তিনটা। সে, তুমি, আমি। বলেন, আবার বলেন। তো বহু বছর হলে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। He, they, you, you, I, we, ও, ও, তু, তুম, মাই, হাম। He, they, you, you, I, we. সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। বলেন। যেমন আমি মাহমুদ সাহেব ইনাকে এখন বললাম সে, সে ভালো আলেম, মাওলানা মাহমুদ। আমি বললাম সে ভালো আলেম, এখানে হলো সে। এবার আমি বললাম ভাই তুমি কেমন আছো, এলো তুমি। ভাই আমি মুশতাকুন্নবী, এলাম আমি। তাহলে শব্দ মোট কয়টা বলেন? এই সে, তুমি, আমি ছাড়া আর কোন পার্সন আছে একটু বলেন তো আমারে।
বুঝেন না? আমাদের ডক্টর ইউনূস সাহেব কি? সে বলেন না কি? আমাদের তারেক জিয়া সাহেব কি? সে সে কি বলেন না? এবার আমি কি? আমি। এবার তুমি। তো সে, আমি, তুমি, এটা কিন্তু কমন শব্দ, এটা এতবার বুঝান লাগে না। সে, আমি, তুমি, এটা ছাড়া আর কোনো পার্সন নাই বলেন। এবার প্রশ্ন, হুজুর কোরআন দিল তো সাফ করবে, কে কে সাফ করবে? উত্তর, সেও করবে, তুমিও করবে, আমিও করব। না বুঝেন না তো? বলেন কে কে করবে বলেন। হ্যাঁ, একজন একজন উদাহরণ দেন। সেও করবে, তুমিও করবা, আমিও করব। এবার প্রত্যেকে বলেন, বলেন বলেন বলেন। আপনি কারোর দেখাইলেন না তো। কে কে করবে বলেন। এবার দেখেন কোরআনে কারীম সেও পড়বে, ইয়াতলু আলাইহিম আয়াতিক, এই আয়াতের অর্থ হলো সে পড়বে। এবার উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এই আয়াতের অর্থ হলো তুমি পড়বা। সুবহানাল্লাহ বলেন। সে পড়বে আয়াত, কোরআন শরীফ বলেন ইয়াতলু আলাইহিম আয়াতি, সে পড়বে। এবার উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি পড়বা। এবার দেখেন ওয়া ইন্নামা উমিরতু আন আতলুয়াল কুরআন, এবার অর্থ কি? আমি পড়বো কোরআন। সুবহানাল্লাহ বলেন। ইয়াতলু মানে থার্ড পারসন, সে পড়বে কোরআন। উতলু মানে সেকেন্ড পারসন, তুমি পড়বা কোরআন। এবার আতলু মানে, এবার বলেন কোরআন কে কে পড়বে বলেন। তুমি কও। সে কে? সে। এবার তুমি কে? আরে আমি আর তুমি আর। এবার আমি কে? এ। এবার বলেন কোরআন কে কে পড়বে বলেন। না, এবার বুঝায় কেন, আমি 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 আগে বলেন, তুমি, সে। এবার প্রত্যেকে বলেন, বলেন কোরআন কে কে পড়বে বলেন। স্যার কে কে পড়বে? মেজর সাহেব বলতেছে আমি, তুমি, সে। আপনি বলেন, হুজুর বলেন আমি, তুমি, সে। হুজুর বলেন। এবার আপনারা বলেন, বলেন এবার কোরআন কে কে পড়বে বলেন। তাহলে কোরআন কার কার কিতাব? আবার কয় আল্লাহর কিতাব না, আমার, তোমার, তার। বলেন আমার, তোমার, তার। তাহলে কোরআন কে কে পড়া লাগবে? যে কামিয়াব হতে চায় সে তার দিলকে সাফ করা লাগবে। আর দিল সাফ করতে হলে তোমাকে কোরআন শরীফ পড়তে হবে।
কারণ রব তাজকিয়ার আগে তেলাওয়াতের কথা বলেছেন। বলেন বলেন বলেন, শুধু রব বলেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ বানানো শেষ করলেন, বাইতুল্লাহ বানিয়ে যখন শেষ করলেন, তা আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি আর তোমার ছেলে আমার ঘর বানিয়ে দিয়েছ, তোমরা আমার কাছে যা চাইবা কথা দিলাম সব দিয়ে দিব। আল্লাহ সারাইছে। যদি আমাদেরকে প্রস্তাব করতো তা আমি চাইতাম আল্লাহ এমপি বানায় দেন, কারণ এর চেয়ে সফল আর কোনো শব্দ নাই। এটা লিখে রাখেন, বাংলাদেশ।